আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আরেকটি নতুন ই স্পোর্টস নিউজ নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব PMSL Central South Asia Fall নিয়ে এবং এই টুর্নামেন্টটা কখন শুরু হতে যাচ্ছে। আপনারা অলরেডি কিন্তু জানেন এই টুর্নামেন্টটা কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে এবং এই টুর্নামেন্টটা আগামী মাসে কখন শুরু হচ্ছে সেটা নিয়ে ডিসকাস করবো। অলরেডি হয়তো বা অনেকেই জানেন। এর পাশাপাশি কথাবার্তা বলবো, বাংলাদেশে কিন্তু আবারও আরেকটা বড় বিগ টুর্নামেন্ট আসতে যাচ্ছে এবং সেই টুর্নামেন্টটার প্রাইজ মানি কিন্তু 15 লক্ষ টাকা। তো সেটা নিয়ে ডিসকাস করার ট্রাই করবো। তো গাইস, শুরুতে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের জন্য আবারও আরেকটা অফিসিয়াল টুর্নামেন্ট আসতে যাচ্ছে, সেটা খুব শীঘ্রই হবে। এটার খুব আপনারা দেখতে পারবেন, খুব রিসেন্টলি একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে এবং এই টুর্নামেন্টটিতে কারা কারা খেলতে পারবে এটা নিয়ে হয়তোবা অনেকেরই ডাউট থাকতে পারে। আমি যতটুকু জানছি, যতটুকু ইনফরমেশন পাইছি যে এই টুর্নামেন্টে পিএমএনসি ফাইনালে যারা খেলছে বা যে 16টা টিম ছিল তারাই কিন্তু আসলে এই টুর্নামেন্টটা খেলতে পারবে এবং বাদবাকি কোনো কোয়ালিফায়ার সিস্টেম বা আর কারো খেলতে পারবে কিনা সেটা নিয়ে এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট আসে নাই। যদি আসে তাহলে সেটা অবশ্যই আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হবে এবং এখান থেকে কোনো স্লট আছে কিনা আর আপকামিং অফিসিয়ালের জন্য, তো সেটা নিয়েও আসলে ডিসকাস করব। ফুল প্রপার একটা ভিডিও বানাবো যেখানে আসলে এই টুর্নামেন্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। অন্যদিকে যদি বলি PMSL Central South Asia Fall নিয়ে, যে PMSL Central South Asia Fall আপনারা জানেন পাবজি মোবাইল থেকে পোস্টপোন করে দেওয়া হয়েছে, কারণ নেপালে অনুষ্ঠিত হতে যাওয়া এই পিএমএসএল ফল নেপালের তাদের গভর্নমেন্ট ইস্যু হয়েছিল, আপনারা হয়তো অনেকেই জানেন, যার কারণে আসলে এই ডেটটা আসলে পিছানো হয়। পরবর্তীতে নেপালে হওয়ার কথা থাকলেও ফাইনালি গাইস এই টুর্নামেন্টে কিন্তু হতে যাচ্ছে দুবাইয়ে এবং কখন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে এই টুর্নামেন্টটা এখানে দেখতে পাচ্ছেন যে এই টুর্নামেন্টটা ইউএসএ দুবাই অনুষ্ঠিত হবে এবং ল্যান্ড আকারে কিন্তু এই টুর্নামেন্টটা হবে। সেইখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই টুর্নামেন্টটা অক্টোবর 10 থেকে 15 তারিখ কিন্তু এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন খুব কম সময় কিন্তু আসলে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এটার গ্রুপ স্টেজ নিয়ে আমি একটু আবারও কথাবার্তা বলি, হয়তো বা অনেকে বুঝতে পারবেন না। গ্রুপ স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন 10, 11, 12 এই 3 দিন হবে গ্রুপ স্টেজ। অর্থাৎ ক্যালিব্রেশনের যে স্টেজটা ছিল সেটা আসলে বাদ দেওয়া হয়েছে, খুব শর্ট আসলে টাইমের ভিতরে এই টুর্নামেন্টটা হবে এবং টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল কিন্তু 3 দিন হবে, যেখানে দেখতে পাচ্ছেন 13, 14, 15 এই 3 দিন কিন্তু গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে। 20টা টিম পার্টিসিপেট করতেছে, সেখান থেকে 16টা টিম কোয়ালিফাই করবে ফাইনালের জন্য। আদারওয়াইজ সব ঠিকঠাক এবং দেখতে পাচ্ছেন পিএমজিসির জন্য 3টা স্লট এবং বাদবাকি যে জিনিসগুলো আছে এখানে জাস্ট ক্যালিব্রেশনের রাউন্ডটা আসলে বাদ দেওয়া হয়েছে যতটুকু। সো বুঝতেই পারতেছেন এটুকুই। আর বাংলাদেশ থেকে একটা টিম যাচ্ছে, টিম এটিআর, তারা কিন্তু আসলে দুবাইয়ের ল্যান্ড খেলার জন্য যাইতে পারে। আর আমি যতটুকু জানি যে ভিসা ইস্যু হতে পারে, হ্যাঁ, যেহেতু ইউএসএতে এখন পর্যন্ত ভিসার প্রবলেম চলতেছে, অর্থাৎ ভিসা বন্ধ। অন্যদিকে আবার এই জিনিসটাও কিন্তু আসলে চালু করছিল দুবাইয়ে, সেটা হচ্ছে gaming visa. So I hope এটা কোনো সমস্যা হবে না। আর দেখা যাবে নেক্সট টাইম কি হয়, সেটা অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে তাদের কোনো ভিসা ইস্যু হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।